আসসালামু আলাইকুম। আমার এই বোর্ডিং শেডের আজকে সোনালী মুরগির বাচ্চার বয়স হচ্ছে আজকে 15 দিন। তো ফার্মের 3 ভাগের 2 ভাগ ছাড়া ছিল, এখন হচ্ছে এখানে একটু ঘন ঘন হয়ে গেছে, এই জন্য হচ্ছে এই বাকি যে আরও এক ভাগ আছে এখানে ছেড়ে দিব, মানে জায়গাটা বাড়িয়ে দিব। আর সর্বপ্রথম কাজ করতে হবে হলো এই সবার আগে কাজ করতে হবে যেখানে এক বস্তা তুষ আছে, তুষটা এটার ভিতরে সুন্দর করে ছিটাই দিতে হবে। ছিটাই দিয়ে তারপরে হচ্ছে তারপরে হলো এই যে বেড়াগুলো আছে সেই বেড়াগুলো খুলতে হবে, খুলে গুছাবো, গুছাই রাইখা তারপরে হচ্ছে বাচ্চাগুলো এই পাশে চলে আসবে। আর এই পাশে যেখানে ডিঙ্কার আছে দুইটা, আর খাবার পাত্র দিতে হবে। তো এখনকার কাজ হচ্ছে আমি তুষগুলা ছিটাই দেব, ছিটায় তারপর হচ্ছে এটা খুলবো। এটা মাঝখানে রাখতে হবে, মাঝখানে রেখে ঢেলে দিই, পরে হচ্ছে তুষ বস্তার থেকে ঢালা হয়ে গেছে। এখন হচ্ছে তুষটা চারপাশে ছিটাইতে হবে, যেন মুরগি যখন ইনস্ট্যান্ট যখন আসবে তখন যেন এই ফ্লোরের ভিতরে ময়লাটা না লাগে মুরগির বিষটাটা, এই জন্য হচ্ছে হালকা করে ছিটাই দিতে হবে। তো আর বাকি ওই পাশে হচ্ছে তুষগুলা বেশি দেওয়া আছে, যখন এটা পুরোটা ছাড়বো তখন হচ্ছে উলট পালট করে দিয়ে এই পাশে নিয়ে আসবো তুষ। আর এখন হচ্ছে এখানে নতুন তুষ দিতেছি এক বস্তা, এক বস্তায় হয়ে যাবে। আর ওই পাশের যেগুলো আছে ওই তুষগুলা এই পাশে নিয়ে আসলেই মোটামুটি একটা ই হবে, কি বলে পরিপূর্ণতা পূর্ণ, মানে পরিপূর্ণ হয়ে যাবে। এই জন্য আগে এটা এই পাশে নতুনটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, আমি তুষটা মেলে তারপরে আপনাদের দেখাচ্ছি। তুষ যে এক বস্তা খুলছি এটা হচ্ছে চার পুরাটার ভিতরে ফেলা শেষ। এখন হচ্ছে এই বেড়াগুলা খুলতে হবে। তো এই যে এখানে বান্দাও আছে, এটা যদিও বান্দিয়া বান্দিয়া করছিলাম। প্রত্যেকটাই তিনটা পার্ট আছে এটার ভিতরে, তিনটা পার্টই খুলতে হবে, খুলে তারপর গুছায় রাখবো।
আসলে সোনালী মুরগি দেখে মানে এই অল্প এখানে 15 দিন রাখা গেল। যদি ব্রয়লার মুরগি হতো তাহলে এখানে 15 দিন রাখা যাইতো না, আরও অনেক আগেই জায়গা বাড়াই দিতে হতো, 7-8 দিন বা 8-10 দিনের, 10 দিনের ভিতরে জায়গা বাড়াই দিতে হতো। তো একটা বেড়া খোলা হয়েছে, এটা এখন চাপাইতে হবে। এটা এভাবে টান দিলেই দেখা যাবে কি, দেখেন। তো এটা খোলা হয়েছে, এটা এখন রাখবো হলো এখানে, এখানে রাখবো, এই যে এখানে রাখলাম। আর বাকিগুলো ওই পাশে চাপায় রাখবো। তো ঠিক আছে, আমি বেড়াগুলো খুলি, খুইলে ওই পাশে চাপায় রাখি, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। তো পুরাটা বেড়া খোলানো শেষ। এই যে এই পাশে নিয়ে আনছি দুইটা, একটা আর একটা, আর ওই পাশে তো একটা নিচে এটা দেখাইছি আপনাদের। আর বাচ্চাগুলো যে পাশে চলে আসছে, এখন হচ্ছে তুষ গাড়তেছে, লাড়তেছে। এখন আমার কাজ হবে, এখনকার কাজ হচ্ছে এই ইগুলা কি বলে, এই অটো ডিঙ্কারগুলা উঠাই দিতে হবে, উঠাই রাখতে হবে। এখন হচ্ছে অটো ডিঙ্কারগুলা উঠাবো, যেন কি করে তুষ যখন উলট পালট করবো তখন যেন এটার ভিতরে তুষ না যায়। কারণ হচ্ছে এটা বাচ্চার যে ঠোঁট কাটছি, এটা মেডিসিন ব্যবহার করতেছি, মেডিসিন চলতেছে ঠোঁট শুকানোর। হ্যাঁ, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। ঠোঁট কাটার পরে দু একটা বাচ্চা ঠোঁট দিয়ে ব্লাড আসছিল, তো তেমন কোনো সমস্যা হয় নাই, বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে। আসলে মেশিন দিয়ে কাটাইলে অনেক সময় দেখা যায় কি যে আমরা যে এই ঠোঁট কাটার যে মেডিসিনটা ব্যবহার করি ঠোঁট কাটার আগে, সেই মেডিসিনটা অনেক বাচ্চায় এই এখান থেকে বের হয়ে যায়, রাতের বেলা বের হয়, দু একটা বাচ্চা খায় না, তারপরে হচ্ছে ঠোঁট কাটার সময় এই ব্লাডটা বের হয়, মানে দুই একটা, আপনার সব মিলিয়ে 10-12টা বাচ্চা বা 5-6টা বাচ্চা এরকম।
তো এখন হচ্ছে এই খাবারের পাত্রগুলো সরাইতে হবে, এই যে সরাই দিতেছি, দিয়ে তারপর যে ওখানে বেলচা রাখা আছে, বেলচা দিয়ে সুন্দর করে হচ্ছে তুষটা উলট পালট করে দিব। হচ্ছে জায়গা বাড়াইলাম, এখন হচ্ছে তুষটা উলট পালট করে দিলে দেখা যাবে হালকা পাতলা যে ভিজা টিজা ভিজা ভিজা ভাব আছে, আবহাওয়া ভালো আছে, শুকায় যাবে। তো ঠিক আছে, এই হচ্ছে বেলচা, আপাতত এটা ব্যবহার করতেছি। এটা দিয়ে দুইটা কাজ করতেছি। এটা দিয়ে আমি হচ্ছে খুব যখন শক্ত হয়ে যায় তুষ তখন হচ্ছে উলট পালট করে দেই। আবার কাঠের একটা আছে এরকম, ওটাও ব্যবহার করতেছি। এখানে করে আটকায় যায়। তবে তো এই হচ্ছে এইভাবে তুষগুলো উলট পালট করতে হবে। তো ঠিক আছে, আমি তুষগুলো উলট পালট করে শেষ করি, শেষ করে তারপর আপনাদের আবার দেখাবো। এরকম করে করতে হবে। তো শেষ করে দেখাচ্ছি আপনাদের আবার। তুষগুলা উলট পালট করা হয়ে গেছে। এদিকে দেখাইছিলাম, এই পাশে হচ্ছে তুষ আয়না দেওয়ার জন্য দিছি, এই যে এখানে। তো এটা যখন উলট পালট করবো তখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পুরো ফার্মে মুরগি আজকে ছেড়ে দিলাম, জায়গা বাড়িয়ে দিলাম, জায়গা কম ছিল। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আমার ফার্মের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।